হ্যালো, বিল্ডিং কনস্ট্রাকশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বাতাবো পাঁচ ইঞ্চি ইটের সাউল কেমনভাবে করা হয়, থেকে সাউলটা কত দূর রাখতে হয়, আমি তোমাদেরকে ওই জিনিসটা নিয়ে জানাবো। এই জন্য আমি বলে থাকি যে আমার চ্যানেলে কেউ যদি নতুন আছো তাহলে আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটা নতুন আছে বন্ধুরা, তাই যদি যত সাপোর্ট করবে বন্ধুরা আমাকে, আমরা যত সাপোর্ট করবে, আমার চ্যানেলটা নতুন বটে, আমার আপনাদের সাপোর্টে আমি উপর দিকে বাড়তে পারবো আর নতুন নতুন ভিডিও আনতে পারবো। বন্ধুরা, এই যে পাঁচ ইঞ্চি ইট হচ্ছে, এই পাঁচ ইঞ্চি ইটকে আমরা কেমনভাবে সাল করবো সেটা আমরা কেমন করে করা হয় সেটা আমরা দেখব। তো বন্ধুরা, সাউল যখন করবে, সাউলটা তোমাকে কেড়াটা ঠিকভাবে রাখতে হবে, কাড়াটা টেढ़া টেढ़ি করা যাবে না, একদম সজ্জা রাখতে হবে। সজ্জা রেখে তোমার সাউলটাকে আর একটা ইট তোমাকে সাউল করতে হবে, একটা ইট তোমাকে সাউলটা সবসময় করতে হবে, ইটটা বরাবর রাখতে হবে। এই দেখুন গাঁথনিটা পাঁচ ইঞ্চি গাঁথনি, দেখুন মশলাটা কেমনভাবে দেওয়া হচ্ছে। এই যে মশলাটা এটা কলম কলম ওইটা সিমেন্ট দিয়ে আছে, কলমটা পুরো চিপিং করে আর কলমটা সিমেন্ট দিয়ে আছে। সিমেন্ট দেওয়ার পরে এই যে মশলা করে দিলাম, মশলা দেওয়া হলো, মশলা দিয়ে তোমার চারদিকে এটা ওখানটা ঘুরাই নিতে হবে। দেখুন চারদিকে চারদিকে ঘুরাই নিলাম, রাউন্ড করা হলো। এরপর ইটটা তোমাকে বসাতে হবে। এটা একটা পিলার দুয়ার বটে, দরজা। এই দরজা একটা হয়েছে পাঁচ ইঞ্চি পিলার, যে দরজাটা বসবে কলমটাতে তোমার চিপিং করা যাবে না, ওই জন্যে এই গাঁথনিটা করা হয়েছে। এই যে ভালো দুয়ারটা, এই যে এই রুমটা পার্টিশনের রুমটা, এটা ওটা আউট সাইডে ক্যান্টিলিভার, ক্যান্টিলিভার কাছে যে একটা দুয়ার, ক্যান্টিলিভার দিকে বাজিয়ে ওটা বার হবে, সেই দুয়ারটা এখানে করা হয়নি, এই গাঁথনিটা এখানে করা হয়েছে। বুঝলে? এই যে সাউলটা সবসময় একটা ইট নিতে হবে তোমাকে, যে কোনো একটা ইট থেকে একটা ইটে উঠাতে গেলে তোমাকে ওইটা কোনো অসুবিধা হবে না, ওই সাউল তুমি বরাবর পাবে, কেনা একদম সিধা রাখতে হবে। দেখো এই ইটটা যখন তুমি এদিকে একবার সাউল নেবে, ওদিকে তোমার সাউল নিতে হবে, দশ ইঞ্চি ওঠে, তোমাকে এদিকে একবার সাউল দেবে, ওদিকে এদিকে যখন সাউলটা নেবে, সাউল নিলে আবার এদিকে যখন সাউল নেবে তখন তোমার ইটটা একদম মাঝ বরাবর ধরতে হবে। মাঝে যদি হাতটা না ধরা হয় তখন এধারে তো আপনি সাউল করবে, তখন আবার ইটটা এদিকে চলে আসবে। নতুন মিস্ত্রির ক্ষেত্রে কী হয় যে ইটটা এদিকে করবে তখন আবার ইটটা এদিকে চলে আসবে, তার জন্য ইটটা একদম মাঝে ধরবে, মাঝে ধরে আর তোমাকে ইটটা সাউলটা করতে হবে। তোমাকে বল মশলা পটিং এটা সাইড থেকে এটা পটিং এটা সিমেন্টের সঙ্গে জাম লাগিয়ে যাবে কলমটার সঙ্গে, একদম তোমার একদম হিলবে না। হ্যালো বন্ধুরা, দেখো যেমন এই যে এইটা যেমন আজকে গাঁথলি, এই যে আজকে গাঁথনি করা হলো, কালকে যখন আবার এটা গাঁথনি করতে হবে তখন তোমাকে ওই যে প্রথম ইটটা যেটা আছে ওই প্রথম ইট থেকে নিচের ইটটাকে সাউলটা দেখে নেবে যে দু দু এমএম আছে কি নেই, ওই দু এমএমটা দেখে নিলে তারপর এই প্রথম ইট থেকে তুমি উপর দিকে গাঁথনিটা করতে পারো। তোমার ইটটা যেটা আছে এটা একটা একটা ইটের গাঁথনি, তো এই একটা ইটের গাঁথনির জন্য তোমাকে ওই যে ইটটা আছে ওই ইটটা তোমাকে ভালো করে সিধা দেখে নিতে হবে, সিধা ইটটা ভালো আছে কিনা, সিধা ইট, সেই সিধা ইটটা নিয়ে এখানে তোমাকে বসাতে হবে। এটা বসে নিয়ে তোমাকে গাঁথনিটা করতে হবে। তাহলে তোমার ইটটা তোমার স্ট্রেটটা বরাবর লাগবে, সোজা লাগবে। আর যদি তুমি বেঁকা টানা ইট নিয়ে আসো আর যদি সাউল করো, এই যে দেখুন সাউল করা আছে, সবসময় দুশোটা ভালো আছে, দুশোটা সব দিকে দুশোটা করে সাউলটা থাকবে, দুশোটা প্রত্যেকটা ইটে তোমার দুশো থাকবে একদম বরাবর। তুমি যেখানে দেখবে সেখানে তোমার দুশো থাকবে। ওই যে মাছের দেখো ইটটা দেখো মাঝে ধরা হয়েছে, দেখো হাতটা ওই মাছে ধরে তোমাকে সাউলটা করতে হবে, সব দিকে তুমি বরাবর হয়ে যাবে একদম।
হ্যালো বন্ধুরা, তো একটাই কথা বলা হয়েছে, তোমার ভিডিও যদি কেউ নতুন হয়ে থাকো, আপনারা তো জানেন যে ইউটিউব চ্যানেলে যখন কেউ নতুন নতুন যখন কেউ করে তখন তাদের সবসময় সাপোর্টের যে দরকার থাকে। এই সাপোর্ট আপনাদের সাপোর্টে আমার সব কিছু লাইভ বন্ধুরা, ওই জন্য বলে থাকি যে আপনারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যে শেয়ার করো, লাইক করো, আপনাদের লাইকে আমার সব কিছু।